আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরু। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। ভরপুর আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে এই শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া পাকিস্তানি শুকনা হাড্ডি গাভী গরু, বেশ লম্বা চম্বা মোটা তাজা কর্ণের। এই জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা? বিরানব্বই চাচ্ছেন। বয়স কেমন এটা? চার দাঁত। চার দাঁতের একটা গরু। দর্শক শুনলেন, চার দাঁত চাচ্ছে মূলত বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার চাওয়া দাম। আচ্ছা ভাই, বেচা কেনার দাম কেমন? পঁচাশি হলে বেচা কেনা করবেন। পঁচাশি শুনলেন, পঁচাশি হলে এই গরুটা বেচা কেনা করবে। পঁচাশি, আহ পঁচাশি হলে আপনারা এই গরুগুলা ক্রয় করতে পারেন। মোটামুটি এই গরুগুলা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা বেশ সুন্দর লম্বা চম্বা ফ্রেমের চমৎকার একটা গরু। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছিলেন ভাই?
ওই আমার ভাই সিজ হয় না, জোড়াই গরুর দাম ছিল না ভাই।
জোড়াই চেয়েছে?
হ্যাঁ,
জোড়াই বলছেন আপনি দাম, জোড়াই বলেন।
একটা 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 সিজ না ওই বাড়িতে নেপালটা
আচ্ছা, এইটা আপনি বেচা কেনা দাম কেমন
ভাইকে ভাইকে বললে হয় ওই এক।
আপনারই ভাই? আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন? নব্বই। এটাও চাচ্ছে নব্বই, মূলত চাওয়া দাম নব্বই। আর বেচা কেনা বিরাশি তিরাশি, বিরাশি তিরাশি হলে বেচা কেনা। জোড়াতেও আপনার, তাই তো? দুটাই আপনার। আচ্ছা, জোড়া ধরে বেচা কেনা কেমন? তিরাশি চুরাশি করে পিস, তিরাশি চুরাশি করে হলে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ঈদের আগে। এইদিকে একটা দেখতে পাচ্ছি, মোটামুটি জোয়ান বয়সে দেখা যাচ্ছে। কত বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
তিনটে।
বেচা কেনা হয়েছে?
দুটো বেচা হয়ে গেছে।
দুটো হয়েছে, তার মানে তো বাজার খুব ভালো নাকি?
ভালো কিনা দিলাম বেচা সেরা
তা কেমন বুঝলেন দুটো বেচা কেনা করে?
মোটামুটি ভালো।
মোটামুটি যাক, আলহামদুলিল্লাহ। এটা বয়স কেমন?
এটা হয়ে যাবে অল্প ছয় হাজার।
ছয় দাঁত, মানে অল্প কিছু তো বেঁধে আছে, তাই তো হয়ে যাবে। ছয় দাঁতের গরু খদ্দের বলছে কেমন?
ষাট।
ষাট বলেছে।
হুম, ষাট বাষট্টি বেচা পঁয়ষট্টি সাতষট্টি নিতে
এখন বেচা কেনা নিয়ে পঁয়ষট্টি সাতষট্টি হলে বেচবেন। বাষট্টি পর্যন্ত পেয়েছেন। শুনলেন, বাষট্টি পর্যন্ত দাম হয়েছে এই গরুটা। আহ পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি হলে বেচা কেনা করবে। আহ, যারা আসতে যাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারলে এখানে তুলনামূলক অনেক কম টাকায় গরু পাওয়া যায়। এইদিকে দেখতে পাচ্ছি এক জোড়া বিশাল বড় বড় পুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরু। জোড়া ধরে কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা জোড়া ধরে চাচ্ছিলেন কেমন? দুইশো চাচ্ছেন জোড়া ধরে। বেচা কেনা দামটা কেমন কাকা একটু বলে দেন। একশো নব্বই, একশো নব্বই, দুইশো বেচা কেনা, একশো নব্বই হলে বেচা কেনা করবে জোড়া ধরে।
যদি তুমি বিশ্বাস না করো আমার করা কিছু।
যারা আসতে যাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলো। এইদিকে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় শুকনো হাড্ডি গাভী গরু, বিশাল মোটা তাজা করণের। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। বেচা কেনা নিয়ত কেমন?
বছর বেচা কিনা পঁচাশি হলে হবে।
পঁচাশি হলে বেচা কেনা করবেন। আচ্ছা, বাজারে কি অবস্থা দেখছেন আজকে? তো কম উঠেছে নাকি হাড্ডি সার?
যাই উঠেছে পাটিপত্র কম বাজারে।
আচ্ছা, এখন বেচা কেনা নিয়ত কত বললেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হলে বেচা কেনা করবে এই গরুটা। পঁচাশি, পঁচাশি। যারা আসতে যাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই ছিল চৌগাছার হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর।